রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম চ্যাটার্জি পরিবারে শোকের ছায়া নেমেছে, মিনিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বকাবকি করছিল বড় বউকে, কেন ওকে হোমে দেওয়া হয় না। ওরা দুশ্চিন্তায় দিন গুনছে। একটা রাত পার হয়ে গেছে, মিনিকে পাওয়া যায়নি, পুলিশও কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি। সেই সময় হঠাৎ বাইরে ছোটুকে কেউ ডাকছে। বাদশা গিয়ে দরজা খুলেছে, একটি ছেলে এসছে যে ওদেরই বিয়ের ক্যাটারিংয়ে প্যান্ডেল বাঁধার কাজ করছিল। তার পেছন পেছন মিনি। মিনিকে দেখে এরা অবাক, মিনি কোত্থেকে এলো, এই ছেলেটাই বা ওকে কোথায় পেলো? প্রশ্নবাণে জর্জরিত ছেলেটা। মিনি ওর মাকে কাঁদতে দেখে বলছে, মা তুমি কেঁদো না, এই তো আমি এসে গেছি। ওর বাবা বলছে, মা তুই কোথায় ছিলি? মার মাথায় ফুল ছুঁয়ে দিল, বলল, মা আমি পুজো দিয়েছি তোমার নামে। বাবাকে মাথায় ফুল ছুঁয়ে দিল। তারপরে সবাই চেপে ধরেছে লালনকে। লালনকে জিজ্ঞেস করছে যে এই মেয়েটাকে তুমি কোথায় পেলে? কিছুতেই ওকে বলার সুযোগ দিচ্ছে না। সবাই বলছে যে তোমার সাহস হয় কী করে, এই বাড়ির মেয়ে জেনেও আগে খবর দাওনি, কোত্থেকে পেলে? ছোটু বলছে, দাঁড়াও না, লালন উত্তর দেবে, তোমরা একটু ঠান্ডা মাথায় থাকো, চুপ করে। ও তো বলতে চাইছে, লালন বলছে আপনারা একটু বলার যদি সুযোগ দেন আমি বলছি কী ঘটনাটা ঘটেছিল। বলল, মিনি আমাদের বস্তির ওদিকে চলে গেছিলো, আমরা জানতাম না, আমরা যাচ্ছিলাম পুজো দিতে, সেই পুজোর দলের সাথে মিনি মিশে গিয়েছিলো। হঠাৎ রাস্তায় আমরা দেখতে পাই। যেহেতু আমি কিছুদিন আগেই এই বাড়িতে কাজ করে গেছি, সেহেতু আমি বুঝেছিলাম এই বাড়ির মেয়ে। ও আমাদের সাথে গিয়ে মন্দিরে পুজো দিয়েছে, কাছারিতলা গিয়েছিল। ঠাম্মি বলছে, সে কি, সে তো অনেক দূর, কী করে ও গেল, ও তো হাঁটতে পারে না। মিনি বলছে, আমার পায়ে যেন খুব ব্যথা হয়েছিল, তারপরে ও আমাকে খাইয়েছে, লালন বলো, পেট ভরে আমাকে খাইয়েছে। আমাকে তারপর বলল যে এবার বাড়ি যেতে হবে, গাড়ি করে বাড়িতে পৌঁছে দিয়েছে। ও আমাকে বলল, বাড়ির লোক চিন্তা করবে, মিনি তুমি এখন বাড়ি যাও। তখন সবাই বলছে লালনকে যে কেন তুমি আগে খবর দাওনি, যখন জানতে পেরেছো এই বাড়ির মেয়ে, বাদশার বাবা খুব রোয়াবি করছে। তখন বলল, দেখুন আমি যখন দেখেছি তখনই আমি ওকে ফিরিয়ে নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু ও কিছুতেই ফিরতে চায়নি, ও দলের সাথে মিশে গেছিলো।
ও মন্দিরে হেঁটেই গেছে, মন্দিরে পুজো দিয়েছে। বলছে জাহ্নবী যে সারা রাত কোথায় ছিল দেখো। সাথে সাথে বাদশার মা বলছে কোথায় ছিলে সারা রাত? বলছে সারা রাত তো মন্দিরে ছিলাম, কত ভিড় ওখানে, সবাই জেগেছিল, আমরা সবাই জেগে তারপরে পুজো দিয়ে লালন আমাকে কত ভালো ভালো জিনিস খাওয়ালো, বলো লালন বলো। লালন হাসছে। এদিকে রোশনাইকে আমরা দেখেছি গুরুজির বাড়িতে নাচ করছে, পাশে ওর ম্যাম নেই, গুরুজি নেই, জেদ চেপে বসেছে। এক একটা সিন ওর ফ্ল্যাশব্যাকে কাজ করছে, কিভাবে ওকে অনুষ্ঠান থেকে বাদ দেওয়া হলো, রঞ্জন প্রসাদজি কীভাবে ওকে পদানত করছেন, কিছুতেই ওকে নাচ করতে দেবে না। ওর মার নাচটাও এইভাবে শেষ করে দিয়েছিল রঞ্জন প্রসাদজি, ওর মা যে মারা গেছে এই লোকটার জন্যই, সেই জন্য কোনো দিন ভুলতে পারবে না। কিন্তু ওকে তো হেরে গেলে চলবে না, ওকে এগিয়ে যেতে হবে। আবার ভাবছে আমি তো নাচ থেকে বাদ পড়ে গেছি, তাহলে আমি প্র্যাকটিস করছি কেন? তাও ভাবছে না আমাকে করতে হবে। নাচ করতে করতে হঠাৎ দেখে গুরুজি সামনে এসে দাঁড়িয়েছে। ও অবাক হয়ে গেছে, গুরুজি এখানে কেন? গুরুজি বলছেন তুমি নাচ প্র্যাকটিস করছো, করো করো। বলছে না গুরুজি, এই আমি নিচে জল খেতে এসেছিলাম। বলছে ঠিক আছে তুমি করো। বলছে না গুরুজি, আপনার আর আমার মধ্যে ব্যাপারটা পরিষ্কার আছে, কিন্তু ম্যাম তো বুঝতে পারেন না, উনি দোষারোপ করেন। বলছে ওর কথা বাদ দাও, পল্লবী না নিজের মতো থাকে, ও যখন আমার আশপাশে মেয়েদের দেখতে পায় ও মনে করে যে সেই মেয়েগুলো আমাকে ওর কাছ থেকে কেড়ে নেবে, ওই জন্য এত রিয়্যাক্ট করে। তুমি ওই সব নিয়ে ভেবো না, তুমি নাচের দিকে ফোকাস করো, তুমি নাচো। বলছে আমি কিন্তু স্বেচ্ছায় এখানে নাচ করতে আসিনি, বুঝতে পারছি না কীরকম অদ্ভুতভাবে আমি হঠাৎ নাচ প্র্যাকটিস করতে শুরু করেছি। বলছে এটাই তো দরকার, তোমার জেদ দরকার, তোমার মধ্যে আগুন আমি দেখতে পেয়েছি, তুমি সেই আগুনটাকে জ্বালাও, তুমি পারবে তো রোশনাই, আমাকে কথা দাও তুমি পারবে। ও বললো হ্যাঁ গুরুজি আমি পারবো। তখন বললো যে আমি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছি। বলছে দেখো আমিও তো ওদেরকে বলেছি আদিত্য কাপুরজি আমাদের সাথে আছে, এখন দেখা যাক ওরা কী করে। রোশনাইকে আবার একটু উনি তালিম দিলেন, দিয়ে এবার রোশনাই একাই নাচ করতে থাকলো। ওদিকে লালনকে সকলে অসম্মান করছে। রাজা বলছে যে তুমি একটা তো ফোন করতে পারতে, তুমি এই বাড়িতে কাজ করে গেছো, বাদশার বাবা বলছে, তাহলে তোমার কাছে তো নাম্বার থাকা উচিত। বললো দেখুন আমি ভেবেছিলাম ছোটুদার নাম্বারটা আমার কাছে ছিল, ফোন করতে যাচ্ছিলাম, কিন্তু কোনো কারণবশত ছোটুদার নাম্বারটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি ফোনে যোগাযোগ করতে পারিনি। মিনি বললো ভাগ্যিস যোগাযোগ করেনি, নাহলে তো আমাকে তুলে নিয়ে চলে যেত। ও খুব খুশি।
এবার ওকে যখন দোষারোপ করা হচ্ছে, সকলে মিলে বলছে কেন ওকে আগে দিয়ে যায়নি? বলছে আপনারা আমাকে কেন দোষ দিচ্ছেন, আমি কি করেছি? আপনারা আমার ওপর দায় ভার চাপিয়ে দিচ্ছেন, আমি তো আপনাদের মেয়েকে দেখতে পেয়ে পৌঁছে দিয়ে গেলাম। বাদশাহ বলল, তোমরা কেন ওকে দোষ দিচ্ছ? ও তো মিনিকে যত্ন সহকারে পৌঁছে দিয়ে গেল, ওর তো কোনো দোষ নেই। এবার বাদশার বাবা বলছে, তুমি কি জানো তোমার বিরুদ্ধে আমরা থানা পুলিশ করতে পারি, মামলা করতে পারি? বলছে দেখুন দেখুন, আমরা বস্তির ছেলে, আমরা জানি কী থেকে কী হতে পারে, আপনি কেস করতেই পারেন, কিন্তু কারোর উপকার করলে যে জেল যেতে হয় এটা আমার জানা নেই, আমরা জানি কি করে বেরিয়ে যেতে হয়। সকলে মিলে ওকে ভালো কথা বলার থেকে খারাপ খারাপ কথা শোনাচ্ছে। মিনির বাবা বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বলছে দেখো তুমি মিনিকে যত্ন করে এনে দিয়েছো, গাড়ি ভাড়া খরচা করে, তোমারও তো খরচা লেগেছে, তাই তুমি এই নাও আমার পাঁচশোটা টাকা নাও, তাহলে আমি খুশি হব। ও তখন বলল, দেখুন আমরা এরমভাবে টাকা নিই না, টাকা যদি নেওয়ার হতো তাহলে আগেই বলতাম, ওকে তো আমি ভালো মন্দ খাইয়েছি, তাহলে খাওয়ার টাকাটাও দিন। বুঝতে পারলো ছেলেটা কিছুতেই টাকা নেবে না। বললো আচ্ছা বাবা ঠিক আছে, তুমি বড্ড উপকার করেছো, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম। মিনিকে পেয়ে ওরা খুব খুশি। এবার লালন বলল, আমি এবার তাহলে আসি। লালন চলে গেল। ওদিকে সকাল হয়ে গেছে, রোশনাই নাচ করতে যাবে, গুরুজির সাথে রেডি হয়ে ও গেছে অনুষ্ঠানের জায়গায়। সেখানে ওর সব সহপাঠী সহতীর্থরা ওখানেই অপেক্ষা করছিল। ওরা ওকে দেখি হাসতে আরম্ভ করেছে। গুরুজি বলছেন, তুমি একদম ওদের সাথে কথা বলবে না, আমি তোমার আশেপাশে ঘিরে থাকবো, তুমি চিন্তা করো না। দেখেছি রঞ্জন প্রসাদজি চেষ্টা চালিয়ে যাচ্ছেন উনি, অর্থাৎ রোশনাইয়ের যে বাবা, কীভাবে রোশনাইকে নাচ থেকে বাদ দেওয়া যায়। যে লোকটি সাহায্য করেছিল ওর ড্রেস কাটতে মেয়েগুলোকে, তাকে হাত করেছেন রঞ্জন প্রসাদজি। বলেছেন সিসিটিভি ক্যামেরার ফুটেজটা তুমি পেয়ে গেছো তো? বললো হ্যাঁ পেয়ে গেছি। বলছে ওটা তুমি একেবারে বাদ দিয়ে দাও, যেন কেউ দেখতে না পায়। মনে মনে হাসছেন যে কীভাবে তুমি আবার নাচ করতে পারো দেখবো রোশনাই। রোশনাইকে বাদ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে রঞ্জন প্রসাদজি। ওর মাকেও এইভাবে মুখ থুবড়ে ফেলে দিয়েছিল, এইবার মেয়ের পালা। তারপরে রোশনাই ওই হলের মধ্যে ঢুকতে যাবে, ওই লোকটি কিছুতেই ওকে ঢুকতে দেবে না। ওখানে তুমি যাচ্ছ কেন, তোমার ঢোকা বারণ, তুমি একদম ভেতরে ঢুকবে না। বুঝতে পারছে না ও কেন ঢুকবে না।
ওকে প্রতিটা পদে আটকে দিচ্ছে। এইবারে সিসি ফুটেজে কি দেখবে চ্যানেল কর্তৃপক্ষ, কারণ যেটুকু অংশে জামাটা কাটা ছিল সেই অংশটুকু নিয়ে নিয়েছে এই লোকটা। কিছুতেই নাচের অনুষ্ঠানে যেতে দিচ্ছে না রোশনাইকে। কী করবে ওর গুরু? ওদিকে মিনি খুব বায়না করছিল, লালনকে বলছিল, লালন তুমি আবার আসবে তো, নাহলে কিন্তু আমি খুব কাঁদবো, তুমি এসে আমার সাথে গল্প করবে কেমন? সবাই অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিল। লালন কিছু বলছে না, বলল তুমি বলো আসবে, নাহলে কিন্তু আমার খুব মন খারাপ করবে। লালন তুমি খুব ভালো, আমাকে কত ভালো মন্দ খাইয়েছো, আমাকে যত্ন করে এখানে নিয়ে এসছো। আর অনেক দূর গিয়েছিল, ওই জন্য ওর পায়ে খুব ব্যথা হয়েছে। যে মেয়েটা দুপা হাঁটতে পারে না সে পায়ে হেঁটে অত দূর চলে গেল, সেটাই আশ্চর্যের কথা। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।